তাহলে দুইজনেরই দায়বদ্ধতা আছে। এবং বাইরের দেশে যখন আপনারা যান, তখন তো আপনারা বাইরের দেশে গেলে এক কথা বলেন, এটা ছবির মতো সুন্দর, যেখানে যা থাকার তাই আছে। কোথাও বড় বিল্ডিং, কোথাও ছোট বিল্ডিং হলে সব ছোট বিল্ডিং, মাঝারি বিল্ডিং হলে সব মাঝারি বিল্ডিং, যেখানে উঁচু বিল্ডিং সব উঁচু বিল্ডিং, খেলার মাঠ, ওপেন স্পেস, সেটা তো ছবির মতো সুন্দর হয়। তাহলে আমাদের ঢাকা শহর কেন ছবির মতো সুন্দর হয় না? কারণটা হচ্ছে দুটো। একটা হচ্ছে রাষ্ট্র তার যে প্রপার যে প্ল্যান অনুযায়ী করার কথা সেটা আগে থেকে করে না। আবার দুই নম্বর, রাষ্ট্র যা প্ল্যান করে সেটা নাগরিকরাও মানে না, রাষ্ট্র মানতে বাধ্য করে না। এবং ইন বিটুইন এই যে যারা প্রভাবশালী, কেউ একজন ব্যবসায়ী তিনি করলেন আসলে কৃষি জমি ভরাট করে একটা ইন্ডাস্ট্রি করে ফেললেন, অথচ গাজীপুরের কৃষি বা গাজীপুরে আমাদের, আমাদের ইন্ডাস্ট্রিয়াল জোন আছে, সেখানে কেউ যাবে না। এখান থেকে খুব কাছেই আশুলিয়ার জমি ভরাট করলে সেখানে ইন্ডাস্ট্রি করা যায়। একজন করেছেন, আরেকজন ইন্ডাস্ট্রি ভরাট করছেন, আরেকজন ইন্ডাস্ট্রি ভরাট করছেন, এইভাবে পুরো সাভার আশুলিয়াতে ইন্ডাস্ট্রি হয়ে গেল, অথচ ইন্ডাস্ট্রিয়াল জোন না। তো রাষ্ট্র সেখানে কি ইন্টারভিন করলো না? ইন্ডাস্ট্রিয়াল জোন হলেই তো তখন কি হবে, হাউজিং এর ডিমান্ড তৈরি হবে, তখন সেই ডিমান্ড অনুযায়ী তো খোপের মতন বাড়ি করে সেই ইন্ডাস্ট্রিয়াল জোনের পাশে তৈরি হলো। তাহলে এই যে অথচ কি হওয়া উচিত ছিল, ইন্ডাস্ট্রিয়াল জোনে ইন্ডাস্ট্রি হবে, সেই ইন্ডাস্ট্রিয়াল জোনের আশেপাশে প্ল্যান ওয়েতে হাউজিং হবে, সেটা ছিল সমাধান। তাহলে এই যে প্ল্যানিং এর বেসিক অন্য দেশে চর্চিত হয়, বাংলাদেশে চর্চা করা হয় না। এই কারণে আসলে আমাদের এই শহরে আবাসনের ক্ষেত্রে বলেন, আমাদের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে সবগুলোই শহরের উপর চাপ তৈরি করছে। এখন পরের প্রশ্ন যে আমাদের অফিস আদালত বাড়ছে, এখন আমাদের তো হাউজিং ও ডিমান্ড বাড়ে, তাহলে সেইটার সলিউশন কি? এখন ঢাকা শহরে তো ধারণ ক্ষমতার বাইরে চলে গেছে, তাহলে এই শহরে যে আর অফিস আদালত বাড়তে দেওয়া যাবে না, অফিস আদালত হলে তো মানুষ কাজের জন্য আসে, নতুন ইউনিভার্সিটি হলে তো মানুষ পড়তে আসে, নতুন এখানে ইনফরমাল অ্যাক্টিভিটি রাস্তার উপরে করতে পারলেই তখন নতুন বা ইনফরমাল লোকেরা শান্তির দিকে চলে আসে। তো যতক্ষণ পর্যন্ত ঢাকাতে নতুন নতুন অফিস আদালত করতে দেওয়া হবে, নতুন নতুন সরকারি ভবন আরো বাড়বে, বেসরকারি ভবন বাড়বে, মানুষের ডিমান্ড বাড়বে, হাউজিং ডিমান্ড বাড়বে। তো রাষ্ট্রের উচিত কি, বিকেন্দ্রীকরণের মূল পলিসি হচ্ছে কি, অন্য এলাকায় কর্মসংস্থান তৈরি করা, অন্য এলাকায় মানুষকে যেতে বাধ্য করা। বাইরের দেশের রাষ্ট্র সেসব এলাকাতে যে কোনো ধরনের কারখানা থেকে শুরু করে সকল ধরনের কমার্শিয়াল অ্যাক্টিভিটির জন্য সেখানে প্রণোদনা দেয় এবং সেখানে যেতে বাধ্য করে। সেখানে চাইলেই কেউ যে আমি রংপুরে গিয়ে ইন্ডাস্ট্রি না করে ঢাকার আশুলিয়া বিরুলিয়াতে আমি ইন্ডাস্ট্রি করতে পারবো না। ইন্ডাস্ট্রিয়াল জোন যদি রংপুরে আপনাকে ইন্ডাস্ট্রি করতে রংপুরে যেতে হবে, সেখানে প্রণোদনা থাকবে। চাইলে নতুন একটা কমার্শিয়াল হেডকোয়ার্টার যেই শহরে ইতিমধ্যে ধারণ ক্ষমতা তিন চার গুণ আছে, চাইলে নতুন একটা চব্বিশ তলা কমার্শিয়াল বিল্ডিং করা যায় না। আপনার কমার্শিয়াল বিল্ডিং এরও ধারণ ক্ষমতা শেষ, আপনাকে করতে গেলে চিটাগাং যান, রাজশাহী যান। তাহলে এভাবেই কি করা হয়, আগে মূল যে অ্যাট্রাকশন, যেই কারণে মানুষ আসে, সেটাকে বিকেন্দ্রীকরণ করার চেষ্টা করা হয় এবং সেটার মূল গাইডলাইন প্রিন্সিপাল হিসেবে সরকার নিজে আগে বিকেন্দ্রীকৃত হয়। সরকার নিজে তার যে মৎস্য খামারগুলো হেডকোয়ার্টার ঢাকা থেকে দূরে পাঠিয়ে দেয়। সরকার নিজেও একের পর এক হাউজিং এর বাইরেও সে নিজে বড় বড় সরকারি ভবন করছে, নতুন নতুন কেন্দ্রীভূত ব্যবস্থাপনা তৈরি করছে এবং বেসরকারি যারাই আসেন তাদেরকে বাধা দেন না, অ্যাকোমোডেট করেন। এই ড্যাপ হচ্ছে অ্যাকোমোডেট করার প্ল্যান করা হয়েছিল কি, যত ধরনের অবৈধ শিল্প কারখানা যেখানে প্ল্যানিং পারমিট করে নাই, এই প্ল্যান উনিশশো পঁচানব্বই সালে ঢাকা ডিএমডি হয়েছে। উনিশশো পঁচানব্বই সালে যে প্ল্যান হয়েছে সেখানেই বলা ছিল কোথায় ইন্ডাস্ট্রি হতে পারবে কোথায় পারবে না। তাহলে পঁচানব্বই থেকে দুই হাজার পঁচিশ তিরিশ বছর গিয়েছে। তাহলে এই তিরিশ বছরে আমরা দেখেছি আশি ভাগ শিল্প কারখানা হয়েছে অবৈধ জায়গায়। তাহলে অবৈধ জায়গায় শিল্প কারখানা নিয়ন্ত্রণ করার দায়িত্ব ছিল রাষ্ট্রের। আশি ভাগ শিল্প কারখানা অবৈধ জায়গায় হয়েছে, অথচ বাংলাদেশের রাজশাহীতে কোনো শিল্প কারখানা নাই, ওই অর্থে রংপুরে নাই। রংপুরের মানুষগুলোকে এখানে আসতে হচ্ছে, মৌলভীবাজারের মানুষকে আসতে হচ্ছে। তাহলে রাষ্ট্র যদি পরিকল্পনার ক্ষেত্রে সকল ক্ষেত্রে ব্যবসায়ীদের ছাড় দিতেই থাকে, সেটা আবাসন হোক শিল্প হোক, এই শহর ধ্বংস হবে, এই শহরকে আমি আপনি বাঁচাতে পারবো না। এই প্রশ্নের ব্যয় পরিকল্পনা করা, এনফোর্সমেন্ট করা রাষ্ট্রের দায়িত্ব। নাগরিকদের দায়িত্ব হচ্ছে সেই অনুযায়ী কাজ করা। কিন্তু শিল্প কারখানার দায়িত্ব এটা না তিনি রাজশাহীতে যাবেন না, তিনি শ্রীপুরে যাবেন না, গাজীপুরে শ্রীপুরে, তিনি এসে আশুলিয়া বিরুলিয়াতে কৃষিজমি ভরাট করবেন। কৃষিজমি ভরাট করার ক্ষেত্রে রাষ্ট্রীয় পদ্ধতি আছে, সেই পদ্ধতি বাইপাস করতে করতে পারে না। এখন ব্যাপের মতো পরিকল্পনায় এই কৃষিজমি হয়ে গেছে শিল্প কারখানা, এখন বলা হয় ওভারলে জোন নাম দিয়ে বলা হয়, এটাকে অ্যাকোমোডেট করে নিতে হবে। যেখানে জলাভূমি ভরাট করে বহুতলের ভবন হয়ে গেছে, বসিলার মতো নগর হয়ে গেছে, এটাকে কি করতে বৈধকরণ দিতে হবে। এভাবে বৈধকরণ দিলে পৃথিবীর কোনো শহর বাঁচে না। ঠিক সেই কারণে বাংলাদেশের ঢাকা শহর সবচেয়ে অবাসযোগ্য, এবং শুধু ঢাকা না, ঢাকাকে অনুসরণ করে ময়মনসিংহে আমরা গিয়েছিলাম, ময়মনসিংহে বলছে আমাদের অবস্থা পুরান ঢাকার চেয়ে খারাপ। উদাহরণস্বরূপ কুমিল্লার সেম অবস্থা। ঢাকাকে অনুসরণ করে আমরা সবাই ধ্বংস হচ্ছি। এখন পরের প্রশ্ন যে জনগণের স্বার্থে সরকার কাজ করছে কিনা, জনগণের স্বার্থে সরকার কাজ করছে কিনা, এটা সরকার তার মতো ব্যাখ্যা দিবে। আমরা ইভালুয়েট করি। যেমন উদাহরণ দিই, যে গতকালকেও বের হয়েছে যে জেলা প্রশাসন ঢাকা জলাভূমিকে কি করছে, কনভার্ট করে বিভিন্ন সরকারি যে কোনো ভূমি ব্যবহারে অনুমোদন দিচ্ছে। পুলিশের দপ্তর হচ্ছে আমাদের চৌধুরী পাড়ার এদিকে জলাভূমি ভরাট করে। তো আমরা তো গণ অভ্যুত্থান করেছিলাম এই পরিবর্তনের জন্য যে জলাভূমি যেন জলাভূমি থাকে, পুলিশের জায়গা থাকলে সরকারের ল্যান্ডের অভাব নেই, প্রয়োজন হলে প্রাইভেট থেকে সরকার ল্যান্ড কিনে পুলিশের সুউচ্চ ভবন করুক। আমরা তো পুলিশের সেবা নিতে চাই, আমরা চাই পুলিশের প্রয়োজনীয় ভবন হোক, কিন্তু সেটা কি জলাভূমি ভরাট করে হবে কিনা সেইটাই হচ্ছে মৌলিক প্রশ্ন। এবং দেখেন, যেই সরকার এত গুরুত্ব দিয়ে এত মিটিং করে আমাদের ড্যাব পরিবর্তন করতে পারে, সেই সরকার গত সরকারের সময় সাদেক এগ্রো ছিল রামচন্দ্রপুর খালের উপরে, গত সরকার সেই জনগণের চাপে, মিডিয়ার চাপে সেই রামচন্দ্রপুর খালের উপর সাদেক এগ্রো ভাঙতে বাধ্য হয়েছিল। তাহলে এই সরকারের সময় এই রাজউক, এই মন্ত্রণালয়, এই সরকার থাকার পরে কিভাবে সেই জায়গাতে বহুতল ভবন হয়ে যায়? এই যে আপনারা বলছেন যে রাষ্ট্র যদি এনফোর্স না করে, নাগরিকরাও যদি সুযোগ দিতে থাকে এবং নাগরিকরা যারা দুর্বিনীত দুর্জন তাদের হাত করা না পড়ানো হয়, তাহলে ঢাকা অবাসযোগ্য হবে। এখানে এই যে নাগরিক সমাজের যারা আছেন, আপনারাও নাগরিকদের অংশ, কেউ ঠেকাতে পারবে না। রাষ্ট্রের দায়িত্ব আছে, নাগরিকদের দায়িত্ব আছে এবং আইনের শাসন বলে শব্দ আছে, এটা কিচ্ছু নয়।